এসআইআর এর প্রতিবাদে পথে মমতা বন্দ্যোপাধ্যায়, মিছিলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। মিছিল শেষে তৃণমূল নেত্রীর সুর সপ্তমে।
ওই গদ্দারগুলো কি বলছে, লোকসভায় তৃণমূল কংগ্রেস পেয়েছে চল্লিশ পার্সেন্ট, ওনারা নাকি পেয়েছেন উনচল্লিশ পার্সেন্ট। দু হাজার চারে আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে একা জিতেছিলাম বাংলায়। তো আপনারা যদি মনে করেন উনচল্লিশ পার্সেন্ট পেয়ে আপনি দুশো চুরানব্বইটা সিট জিতবেন, টু পার্সেন্ট তিন পার্সেন্ট ভোট কেটে দিয়ে মূর্খের স্বর্গে বাস করছেন। যারা আপনাকে ভোট দিত তারা আমাদের ভোট দেবে, কারণ তাদের অস্তিত্বের ঠিকানা, ইসকো সিটিজেনশিপ চাইয়ে।
এসআইআর এর প্রতিবাদে মঙ্গলবার পথে নামেন মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। রেড রোডে ভি আর আম্বেদকরের মূর্তির সামনে থেকে তৃণমূলের মিছিল শুরু হয়, শেষ হয় জোড়াসাঁকো ঠাকুরবাড়ির কাছে। মিছিলে তৃণমূল নেত্রীর হাতে ছিল ভারতের সংবিধান। মিছিল শেষে সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে আমাদের নতুন করে প্রমাণ দিতে হবে যে we are Indian Indian citizen or not. এতদিন পর প্রমাণ দিতে হবে, আপনার বাবা মা সার্টিফিকেট নিয়ে আসতে হবে। अगर एक भी आदमी का लोग नाम बाद गया तो बीजेपी का गवर्नमेंट तोड़ के छोड़ेंगे। আসলে কি জানেন তো, বাংলার ওপর ওদের খুব রাগ। সব রাজ্যকে কবজা করতে পারলেও, বোকা বানাতে পারলেও বাংলাকে পারবে না। এ গদিওয়ালারা ভাবছে যে যেন তেন কমে দু কোটি লোকের নাম বাদ দিয়ে ওদের ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিই, নয় বাংলাদেশে ছেড়ে দিই, আর নয় ওদের দেশ থেকে তাড়িয়ে দিই, দিয়ে কোন রকম ক্ষমতা দখল করি। আগে করেছিল নোটবন্দি, এখন করেছে জনগণবন্দি, মানে গণবন্দি। যার ভোটার লিস্টে নাম নেই আমাদের ক্যাম্পে যাবেন, আমরা আপনাকে থালা বাটি বেচেও সাহায্য করব। বাংলায় কাউকে গায়ে হাত দিতে দেব না। এবার মতুয়াদের ওখানে চলে গেছে, গিয়ে ইল্লিগাল ক্যাম্প করছে ধোকা দেওয়ার জন্য। ইলেকশন আসলেই তখন মনে পড়ে, ভয় পাবেন না দিদি আছে, ঠাকুর বাড়ির নামে শপথ করে বললাম আপনাদের জন্য যা যা করার দরকার করব। আর গায়ের জোরে যদি আপনাদের ধাক্কা দিয়ে তাড়িয়ে দেওয়া হয়, ধাক্কা কিন্তু তাহলে অনেককেই খেতে হবে। মীরজাফর বাবু, আসাম কেন হলো না? হলে হারতেন, আসামের লোকে ভোট দিত না, ফলস ভোটে যেতেন। আমি চ্যালেঞ্জ নিয়ে বলে যাচ্ছি, ইলেকশন বাউন্ড চারটে রাজ্য, তিনটে অপোজিশন রুল স্টেটে আপনি এসআইআর করলেন, কিন্তু আপনি নিজের ডাবল ইঞ্জিন সরকার, চোরদের সরকারেরটা করলেন না কেন?
আধার কার্ড করতে কত টাকা লেগেছিল? हर आदमी का पास से एक हजार करके छुपाया। तो हम क्या बोलेगा, चोरी किया? चोर को जवाब देना बोलो। अगर तुम जनता का पास से एक हजार करके आधार कार्ड बनाने के लिए लिया तो तुम क्यों अभी कहते हैं no Aadhaar for voter list, लेकिन बैंक में जब आप अकाउंट करने जाता है तो आधार लिंक चाहते हैं। एक परिवर्तन करके दिल्ली सरकार को हटाओ देश से, कोई आधार का जरूरत नहीं होगा, कोई आधार नहीं आएगा। चौबीस साल में आप जो जीता, कौन वोट लेके जीता? अगर ये लिस्ट झूठा है तो आपका सरकार भी झूठा है। करते लूट, बोलते झूठ। তাহলে ইলেকশনের তিন মাস আগে এসআইআর হয়, পরে কেন করছেন না? সব সহযোগিতা করে দেবো। কারো অধিকার থাকবে, কারো থাকবে না। তা হবে না, তা হবে না। প্ররোচনায় পা দেবেন না, উত্তেজনায় পা দেবেন না, বিজেপির চক্রান্তে নিজের অমূল্য প্রাণ বিসর্জন দেবেন না। আমার ভোট আমার অধিকার। हम बीजेपी को उभर के फेंक देंगे, लेकिन हम हमारा हक नहीं देंगे। আমরা জান দেব তবু মান দেব না।
News eighteen Bangla.
S I R আতঙ্কে মৃত্যুর প্রতিবাদ, আর এবার দিল্লিতে আন্দোলনের ডাক।
এই যে সাতজন আত্মহত্যা করে মারা গেছে, প্রাণ দিয়েছে, সবার ভোটার তালিকায় নাম ছিল। একটা অন্তঃসত্ত্বা মহিলা, তার ছজন পরিবারের সদস্য সহ তাকে যেখানে হাইকোর্ট রায় দিয়েছে, তার মায়ের ভোটার তালিকায় নাম রয়েছে, তার বাবার ভোটার তালিকায় নাম রয়েছে, দু হাজার দুইয়ের খসড়া তালিকায় নাম রয়েছে, তাকে বাংলাদেশি বলে ডিপোর্ট করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এর জবাব বাংলা দেবেই। এই যে সাতজন প্রাণ দিয়েছে, সবাই যোগ্য ছিল, ভোটার তালিকা থেকে সবার নাম বাদ গেছে। আগামী দিন তৃণমূল কংগ্রেস দিল্লি যাবে এবং এসআইআর এর প্রতিবাদে বাংলার ক্ষমতা কি সারা ভারতবর্ষকে দেখাবে। দিল্লি যাওয়ার জন্য প্রস্তুত থাকুন। আপনারা হাত তুলে বলুন, সবাই দিল্লি যাওয়ার জন্য প্রস্তুত? সবাই হাত তুলে বলুন, আমার মতুয়া ভাইয়েরা দিল্লি যাবেন। বাংলার ক্ষমতা কি আমরা দেখাবো।
রাজ্যে এসআইআর হবেই, অভিষেকের দিল্লি হুঁশিয়ারির পাল্টা কটাক্ষ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের।
দিল্লি যেতেই পারেন, ফ্লাইটে উঠবেন, দিল্লি যাবেন, স্পেশাল ট্রেন বুক করবেন, গাড়ি নিয়ে যাবেন। দিল্লি যেতে কে বারণ করবে? আপনি দিল্লি যেতে পারেন, আপনি সিমলা যেতে পারেন, আপনি দার্জিলিং এর ম্যালে যেতে পারেন, যে কোনো জায়গায় যেতে পারেন, আন্টার্কটিকাও চলে যেতে পারেন, কিন্তু এসআইআর পশ্চিমবঙ্গে হবে।
উত্তম কুমারের জন্মভিটা থেকে রাজবাড়ি এসআইআর ফর্ম বিলি করতে বাড়িতে বাড়িতে বিএলওরা। কোথাও এই ফর্ম বিলি নিয়ে বিক্ষোভে ভোটাররা, কোথাও আবার খোদ বিএলওরাই দেখালেন বিক্ষোভ।
আমি বিএলও এই বুথের এসআইআর এর যে এনুমারেশন ফর্ম বিলি, সেই জন্য আপনাদের এই ফর্মগুলো দিতে এসেছি। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে ফর্মগুলো বাড়ি বাড়ি দেওয়া হবে।
আপনার নাম হচ্ছে সন্ধ্যা কর্মকার, তাই তো? আচ্ছা, দু কপি আপনাকে এটা দিলাম। এক মিনিট বলছি কি করতে হবে, আমি বলছি। হ্যাঁ।
তাহলে আমরা একটা ফর্মগুলো আপনাদের দিয়ে দিই। ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন। পশ্চিমবঙ্গে এসআইআর এর কাজ শুরু। মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা। ভোটারদের হাতে তুলে দেওয়া হচ্ছে এসআইআর এর ফর্ম।
ছবি লাগবে নতুন একটা। হ্যাঁ, আমার কিছু করার নেই বলো।
প্রথম দিনেই এসআইআর ফর্ম বিলি করতে মহানায়কের জন্মভিটেতে kolkata র আহিরিটোলা স্ট্রিট, এখানে উত্তম কুমারের জন্মভিটে। মঙ্গলবার সকালে এখানে যান বিএলওরা। উত্তম কুমারের পরিবারের সদস্যদের হাতে তুলে দেন ফর্ম।
ফর্ম ফিল আপ করতে দিয়ে গেছে, আর ছবি দুটো, আর ওই ছবি মারতে বলে না এখনো হয়নি, হবে, একটু তো জটিল আছেই, খুব সহজ নয়, কিন্তু কিছু করার নেই, নিয়ম যখন বেরিয়েছে করতেই হবে।
এনুমারেশন ফর্মটা দিলাম, স্ক্যান করে নিলাম, যেটা অফিসের কাছে তথ্য গেল যে আমি ফর্ম ডিস্ট্রিবিউট করে দিয়েছি। তা আমি রেজিস্টারে সই করে নিলাম যে আমি ফর্ম দিয়ে দিয়েছি। ওনার কাছে আমি সাত দিন বাদে আসবো।
kolkata য় উত্তম কুমারের জন্মভিটে থেকে জলপাইগুড়ির বৈকুণ্ঠপুর রাজবাড়ি। এদিনে এই রাজবাড়িতে যান বিএলও। পরিবারের সদস্যদের হাতে দেন এসআইআর এর ফর্ম।
প্রশাসন বাড়িতে এসছেন, তারা করে নিয়ে গেলেন এবং খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে গেলেন। এবং সেরকম যদি দরকার ওনারা বললেন আমরাই দরকার হলে চলে আসবো, সব ঠিক করে দেবো।
মঙ্গলবার অর্থাৎ চৌঠা নভেম্বর থেকে এসআইআর ফর্ম বিলি শুরু, চলবে চৌঠা ডিসেম্বর পর্যন্ত। বাড়ি বাড়ি গিয়ে তালিকা ধরে ভোটারদের নাম মিলিয়ে দেখছেন বিএলওরা। ভোটার পিছু দুটি করে ফর্ম দেওয়া হচ্ছে। ফর্মে থাকছে ভোটারের প্রিন্টেড ছবি। এই ছবির পাশে ভোটারের নতুন ছবি লাগাতে হবে। ভোটারের নাম, এপিক নাম্বার, অভিভাবকের নাম সহ একাধিক তথ্য ফর্মে লিখতে হবে। সাত দিন পর ফের বিএলওরা বাড়ি গিয়ে ভোটারদের নথি যাচাই করবেন। ফিল আপ করা দুটি ফর্মের মধ্যে একটি বিএলও নেবেন, আরেকটি ফর্ম সই করে ভোটারকে ফেরত দেওয়া হবে।
যে যে পরিমাণ পাহাড় পরিমাণ কাজ আছে সে তুলনায় সময়টা খুবই কম। প্রথমে ফর্ম দেওয়া, তারপর ফর্মটা জমা নেওয়া, তার ডিজিটাইজেশন, মানে লং প্রসেস এবং খুব কমপ্লিকেটেড প্রসেসটা, মানে সবাই বুঝে উঠতে উঠতেই সময়টা পেরিয়ে যাবে। কাজটা খুবই শক্ত।
মঙ্গলবার সকালে kolkata র কাশীপুরের একটি বাড়িতে যান বিএলও, কিন্তু সেই সময় বাড়িতে কেউ ছিলেন না, তাই ফর্ম দেওয়া যায়নি। পরে আবার সেই বাড়িতে যান বিএলও।
এক একটা বাড়িতে তো দেখতেই পাচ্ছেন কতক্ষণ করে সময় লাগছে, বা বাড়িতে কেউ নেই, আবার ঘুরে আসতে হচ্ছে। অনেক ভোটারই আছে মৃত, সেক্ষেত্রে আমরা ওনাদের ফর্ম যেহেতু এখানে প্রিন্টিং হয়ে আসছে আমরা নেব।
তাহলে আপনারা কি স্কুলকে জানাবেন?
বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেক ভোটারকে দুটি করে ফর্ম দেওয়ার কথা। অন্য ছবি জলপাইগুড়ির ধূপগুড়িতে। এদিন সকালে বিডিও অফিসে ফর্ম আনতে যান বিএলওরা। অভিযোগ, ভোটার পিছু একটি করে ফর্ম দেওয়া হয় তাঁদের। এ নিয়ে বিডিওকে ঘিরে বিক্ষোভ দেখান বিএলওরা।
শুনতে পেরেছি যে একটা করে ফর্ম এসেছে, একটা করে ফর্ম দিলে কাজ করা সম্ভব নয়, কারণ আমাদের ওই রিসিভ কপি তো দিতে হবে। এবার আমরা একটা বাড়িতে দুবার তিনবার করে যাওয়া তো সম্ভব নয় একটা ফর্মের জন্যই, তার জন্য আমরা একটা করে ফর্ম রিসিভ করতে পারবো।
একই ছবি মুর্শিদাবাদের সালারে। পর্যাপ্ত ফর্ম না মেলায় বিক্ষোভ দেখান বিএলওরা।
এনারা দুজন সরকার থেকে এসছে, ঠিক আছে, এনাদের সরকারি
হাওড়ায় আবার আরেক ছবি। জগাছার উনসানি এলাকায় গিয়ে বাধার মুখে পড়েন বুথ লেভেল অফিসার
এখনো সবাই খেপে গিয়েছে, এরা সরকারি কার্ড দেখাতে পারছে না এখন।
অনুপমা দাস। হাওড়ার বাগনানের একটি স্কুলে পড়ান। উনসানি এলাকার দায়িত্বপ্রাপ্ত বিএলও। এদিন যান এসআইআর এর ফর্ম বিলি করতে। সেখানেই তার কাছে সরকারি পরিচয়পত্র দেখতে চান স্থানীয়রা। তিনি তা দেখাতে পারেননি, তখন তার কাজে বাধা দেওয়া হয় বলে অভিযোগ।
বিএলআর এর কোনো পরিচয়পত্র ছিল না। হ্যাঁ, নির্বাচন কমিশন যে পাঠিয়েছে আমরা কি করে বুঝবো তাকে? থানা বলেছে আমরা কালকে লোক আসবে, আমরা তাদের সাথে থাকবো, তারপরে ফর্ম দেওয়া হবে।
News eighteen Bangla.